পাবনার বেড়া পৌর এলাকায় নদীর ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে স্থানীয় বিএনপির কার্যালয়। সোমবার দুপুরে বেড়া পৌর এলাকার বৃশালিখায় এই ঘটনা ঘটে। জানা গেছে, আগে বৃশালিখার ঘাট নিয়ন্ত্রণ করত আওয়ামী লীগ নেতাকর্মীরা। ৫ আগস্ট পরবর্তীতে বিএনপির একাংশকে নিয়ে তারা ঘাটের নিয়ন্ত্রণ ধরে রাখে। পরবর্তীতে স্থানীয় বিএনপি নেতা হাসান আলীর নেতৃত্বে আরেকটি গ্রুপ নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করছিল। তারই ধারাবাহিকতায় সোমবার দুই গ্রুপের সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটে। এ বিষয়ে বেড়া পৌর বিএনপির সভাপতি বলেন, চাঁদাবাজি গ্রুপের সঙ্গে নামধারী বিএনপির মধ্যে এই ঘটনা ঘটেছে। বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে সেখানে পুলিশ ও সেনা সদস্য মোতায়েন রয়েছে।
গোলমাল তো আর বিএনপি বিএনপি না, বিএনপি আওয়ামী লীগ না। চাঁদাবাজি আর ধরেন নামদারি বিএনপি আর কি। এখন তো চাঁদাবাজি তো ধরেন তারা করতেছে, এর দিকে তো খোঁজ খবর একটু কম করে রাখছি।
এটা এখন টুকু সবাই বাড়ির আশেপাশের লোকজন তো সব আওয়ামী লীগ আর বিএনপি অফিস সুযোগ পাইছে, ভাঙছে। তারপরেও আপনার ওই এটা নিয়ে ব্যবস্থা বিএনপির লোকজনও আছে এনে, সবাই তো সেনাবাহিনীর টিম।